ইয়া গো দাঁড়িয়ে আছা দাঁড়িয়ে আছা দাঁড়িয়ে আছা দাঁড়া রামোথা গোভা পান্না ভরে, উত্থাল ডোঙ্গার লাটা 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 লাটা। কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবো সাধের জমি। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসার করিবা তরে। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসার করিবা তরে। দেহ কাটিয়া মুই বানাবো নৌকা তোমারি, দুই কাটিয়া হাত বানাবো নৌকার দাড়ি। আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি ওড়াবো, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি ওড়াবো। হব ময়ূর পঙ্খী তোমারে তোরে বুকে নিয়া সুদূরে যাব গো ভাইসা, তোরে বুকে নিয়া সুদূরে যাব গো ভাইসা। ডোলকারা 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 দাঁড়িয়ে আছে রাজা, মই ডোলকারা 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 দাঁড়িয়ে আছে রাজা। ভল ভরে নৌকা হো আল্লাহ হো রামা, ভল ভরে নৌকা হো আল্লাহ হো রামা। আর কান্দো না কান্দো না তুমি সজনী, হবে আরো আধার আমারও জীবন রজনী। তুমি হাসো যদি আকাশে চাঁদিনী হাসে, পথ চেয়ে থাকো তাই ভরসা বুকেতে আসে। খর ধারায় জীবন নদী পাল ছেড়ে ভাঙি হাল যদি, খর ধারায় জীবন নদী পাল ছেড়ে ভাঙি হাল যদি। শুধু প্রেমেরই পাল তুলিয়া পালে চলে যাব দুজনে কুজনে হাইসা, পারে চলে যাব দুজনে কুজনে হাইসা। দে দোল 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 তোল পাল তোল, চল ভাসি সব কিছু ত্যাগা। হে ওরে মারো জোর হে আল্লাহ হে রামা, হে ওরে মারো জোর হে আল্লাহ হে রামা।